আসসালামু আলাইকুম, কিতা খবর আপনারা সব ভালো আছেন নি? আর আজকে আমার লগে আছেন রুমেল আর পলাশ। আমরা যাইরাম তাহেরপুর টাঙ্গুয়া হাওরও যাইরাম ঘুরাত, কারণ বর্তমানে সব যার যেহেতু এটা হইরাম ও এখন পারফেক্ট একটা সময় যে টাঙ্গুয়া হাওর ঘুরিয়ে আওয়ার।
আমি ব্রেক মারলাম, আমার এনতান অবস্থা খারাপ।
আমার ওখানে তো না খেলে তো 4-5 দিন খেলাইছি না, তো না খেলে 2 দিন ধরে খেলাইরা আমারও বেদনা বাদে। ও দেখো।
ও ধরেন অবস্থা পলাশর, অতটুক জার্নি করাত গিয়ে তান অবস্থা খারাপ। আর ইভাই ও ধরেন রুমেল মিয়া গাড়ি থামাইবার লাগে মরি যান গিয়া, গাড়ি থামাই গাড়ি থামাই, তান তানার অবস্থা খারাপ। হালকা জার্নি করিয়া তাই তাই শেষ। পলাশ বাজার গোলচত্বর হাওয়ার ভিত্তি, হাওয়ারের যে প্রতীক আছে না অবস্থা। ও ওখান ঘুরি আই আয় উব উব কোন ভাই
আমরা ভাই ঘুরে
ও ঘুরি আই বেটা, ওন থেকে ছবিটা তুলিয়া লিয়ে নামাইতে টিকিট লাগে মেবি।
আমরা এখন বর্তমানে বিশ্বম্ভরপুর হাওর বিলাস নামে একটা রেস্টুরেন্টের সামনে আছি, যে জায়গাতে আপনি ফ্রি ঢুকিয়া আপনার ছবি তুলতে পারবা, কোনো ধরনের টিকিট কোনো কিছু লাগতো না। এবং তারা DSLR লইয়া বাইরে আছে, আপনি চাইলে তারা ভাড়া করে নিয়ে আপনি ছবি তুলতে পারবা। আর এই জায়গায় ঢুকিয়া যদি আপনি ছবিটা তুলেন, দেখেন সামনে কত বড় একটা হাওর আছে। আর এই জায়গা থেকে ফুটেজগুলো খুবই সুন্দর আয়। আর ও ধরেন আরও মানুষ আছে নিচে, সামনে রুমেল আর পলাশের ছবি তুলরা। এই জায়গাতে আমরা প্রচুর ছবি আছে, ফেসবুকে দিব। আর একটা ঠিক ও দেখেন ডাইন দিকে নিচে আছে তারা রেস্টুরেন্ট, ও দেখা ড্রামের উপরে।
দেখি
এখন আমরা কোন ভাই মনে হয় ডাইনে।
বাক্কা বড় দেখি।
আমরা এখন বর্তমানে তাহিরপুর বাজারও আছি, ওই যে নৌকার যে ঘাট আছে ও ঘাটের সামনে আছি। আর ও একজন মুরব্বীরে পাইছি, ও তার লগে আলাপ করলাম যে নৌকাটা ফুরাইরাম কত টাকা লাগবো বা কয় ঘন্টা আমরা থাকবো এরকমই।
আমি যে কোনো জায়গাতে ঘুরার যাই না কেন, আগে আমার মাথার মাঝে থাকা সবসময় আমার মোটরসাইকেল সেভ করতাম কিলা। এই জায়গা তাও পরেও আমি টেনশন আসলাম এই জায়গায় পার্কিং আছে কিনা নাই, বাদে খোঁজাখুঁজির পর পাইলাম যে এই জায়গায় পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখন যেহেতু ইনো আইসে ইয়া দেখলাম কার লেটেস্ট নুহা আছে প্রচুর এই জায়গা পার্কিং করা। পরবর্তীতে তারা যেখানে পরে তারা হলে যে মোটরসাইকেল রাখা যাইব, আমরা কয়েক ঘন্টা রাখতাম, দেখা গেছে 2-3 ঘন্টার লাগে আমরা 100 টাকা দিতে হয়েছে।
আমরা অত সময় দাম দর ফুরাইতে ফুরাইতে গিয়া ওখান রেডি করলাম নৌকা ওখান। ওখান আমরা এখন যাই একেবারে টাঙ্গুয়া স্পট। ও পলাশ দা, এটা ভিডিও চলে, ভিডিও কোনো লাগায় নাই।
এই
ও না বন্ধু রুবেল চেয়ার চলে তানোর
রুমেল বাবির লগে মাতলাইনি। আচ্ছা মাতো মাতো পানিটা দাও না রুমেল ভাই।
নামবে পলাশ, আটকে গেছে বে।
এই রুমেল, এই রুমেল বারোয়া, এই বারোয়া আটটা বাংলাইমু।
ওই ঠেলা লাগবো। ওই নামো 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 পলাশ নামবে, ওপাই নাম মানে রাখ যা ঠেলা লাগাও বে।
হাওর জেলা দেখতে সুন্দর, ঠিক তেমনি হাওরও আইয়া ভ্রমণ করাটাও অনেক কষ্ট, কারণ যেদিন রোদ থাকে বেশি এদিন প্রচণ্ড গরম থাকে। সিলেটের 50 থেকে 60% সৌন্দর্য হয়েছে কি আপনার সুনামগঞ্জ তাহিরপুরের ওইদিকে। ও দেখরানি কত সুন্দর রাস্তা, আর ও দোকায় আপনার হাওরের হাউস বোট, আর ইনো আমরা পলাশ আর রুমেল বইতাছেন। আর সবথেকে সুন্দর লাগে আপনার হাওরের মাঝে আপনার দ্বীপল্লাহান ঘর বাড়িগুলা। ও দেখরানি ছোটো ছোটো ঘর বাড়ি, 15-20টা ফ্যামিলি থাকে, 25টা ফ্যামিলি থাকে, এগুলো খুবই সুন্দর লাগে দেখতে। আপনি আইয়া যদি বাস্তবে না দেখেন আপনি বিশ্বাস করতে পারতেন না, অত সুন্দর জায়গা হয়েছে কি আপনার টাঙ্গুয়া হাওর।
ও দেরানি প্রচুর হাউস বোট, অভাব নাই এগুলা, যত হাউস বোট। ও দই এই জায়গা সব এখন গোসল করা তো।
হাওরও আইয়া দেখি সিলেটের অর্ধেক মানুষ মনে হয় হাওরও আইয়া দিন রাত 24টা ঘন্টা তখন জেলা হাউস বোট এগুলো ভাড়া করে রাখছেন তারা।
আমরা পলাশে তার জীবন বাঁচানি লাগিয়ে একমাত্র বৌদির কারণে আমরা তারা লাইফ জ্যাকেট পরাইলাম, আনিলে পলাশে আমরা লাইফ জ্যাকেট পরাইলাম না, কারণ বৌদি আমার রুমেলের খুব মায়ার একজন মানুষ, বড় বড় বোন লাগেন তার। মান্না ভাই বড় বইয়া কিতা কর্তা বারণ করতে দেওয়া কত সুন্দর। সুনামগঞ্জ আইলে বুঝবা সিলেটের সব থেকে সুন্দর আল্লাহ দিলেন সুনামগঞ্জে।
হ্যাঁ খালি ঘরের ভিতরে বইল না গো শোনাবার নয়।
মান্না ভাই বারণ করতে কি বারোইয়া দেওয়া কত মজা।
একলা সারা সাই সাঁতরাইয়া গুছাই দিছি।
আমরা এখন <laughs> নৌকার উপরে মোটরসাইকেল দেখাইনি, নৌকার উপরে মোটরসাইকেল।
আমরা তো লইতে পারলাম।
ওই ওই তুমিও লেগে যেতে। ও ওইদিকে আপনার ওয়াচ টাওয়ার আইছি এখন আমরা। অনেক কত সময় লাফালাফি করমু, এরপরে যাই মুখি। এই সাইড লো যাই পলাশ। আমরা দুই সাঁতারও যাইলাম বুঝছেন নি, বিশাল দূরে কিন্তু। মান্না ভাই ঘরে বই রইলি তোরা শিয়াব বারো যাও। চলো বন্ধু, আমরা শেষ, সফর শেষ।
ও মাই গড। আশা দেব কই কই তুমি যেমনে কইছেন রে ভাই, মনে করে স্টপ করব ওলা চান্নারি উঠছি উইয়া।
বৌদি কিতা কইছেন? কিতা পলাশ বৌদি ফোন দিয়ে কিতা কইন? ও পলাশ
ও দাদা, ও দাদা, আমি কোনোদিন তোমার লাগতাম না, একটা নাম্বার দিতে ও দাদা, একটা নাম্বার দিতা, হালির নাম্বার দিলে আমি কোনোদিন
কিতা এই কিতা খাইছ দে, খালি কুল্লি খরচ দে
ওর বেটা ভালো আমার গ্লাস করে দিছে।
লাগতাম তোমার লাগে।
দিলা বেটা, তারে নাম্বারটা দিলাস না কিতার লাগি?
এটা গ্লাস গ্লাস ফলাই দিছে। ও হালির নাম্বার তো আমি হালি তো দিরা না মিয়া।
দৌড় মিয়া,
হ্যাঁ তারে তোমার আলি নাম্বার দিতে, তার না তুমি আলিরে দিতে।
পাগল করে ফেলাইছে। আমার আলি ছোট রয়েছে এখন বড়।
তোর মিয়া ছোট তো বিয়া করুন, বড় বিয়া করুন।
শেষ আমরা ট্যুর আজকে ও জায়গা তো শেষ হয়ে গেছে সুনামগঞ্জের। আর আসলে তাহিরপুর, আসলে তাহিরপুর খুব সুন্দর জায়গা, আপনারা আইবা যে যে আইসেন না।
তো শোনা টায়ার।
আর আমরা নেক্সট ট্যুর আছে শ্রীমঙ্গল, আর এক সপ্তাহ পরে দিম।
ও ভাই লোকে।